আজকে আমি চলে এলাম দুর্গাপুরে, আর দুর্গাপুরের এক ডাক্তারবাবুর ছাদ বাগানে। অসাধারণ ছাদ বাগান। আর এই ছাদ বাগানে শুরুতেই আমি আঙুরটা দিয়েই শুরু করি। দেখুন, দুর্ধর্ষ ফলন, প্রচুর পরিমাণে আঙুর ধরেছে, আর যেন পাতার তুলনায় ফলের পরিমাণ অনেক বেশি। তো যাই হোক, আঙুর গাছটার বয়স কত, কি ভ্যারাইটি, এটা তো জানবো। আর তার সাথে সাথে দেখুন, এখানে এই পুরো ছাদটায় আম এবং বিভিন্ন ফুলে ভরা, বিভিন্ন ভ্যারাইটির আম রয়েছে। সেই আমের যত্ন, কি কি ভ্যারাইটির আম রয়েছে, আম গাছের বয়স কত, এই সম্পর্কে অতি অবশ্যই আজকে আমি আমার এই প্রতিবেদনে তুলে ধরব। নমস্কার, আমি শান্তনু, বাগানবাড়িতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি পেয়ে গেছি ডাক্তারবাবুকে, আর ডাক্তারবাবু ছাদ বাগানে তো আগেই বললাম। নমস্কার ডাক্তারবাবু, কেমন আছেন বলুন?
নমস্কার। এই চলে যাচ্ছে, মোটামুটি আছি। শান্তনুদাকে অনেক ধন্যবাদ। হ্যাঁ, উনি আগেও এসছিলেন আমার এখানে, আজকে আবার আমার গাছে আঙুর হয়েছে, তাই ওনাকে আমি আমন্ত্রণ করলাম যে আসুন একবার আঙুর খেয়ে যান, দেখে যান।
তো যাই হোক, এই যে আঙ্গুর, এই যে এত পরিমাণে আঙ্গুর ধরেছে, সচরাচর এত আঙ্গুর এই ছোট্ট একটা যে টবের গাছে বা ড্রামের গাছে এত আঙ্গুর আমি কিন্তু সচরাচর দেখি না। তো প্রথমেই বলি, এই ভ্যারাইটিটা কি ভ্যারাইটি?
এটা অর্কজ্যোতি ভ্যারাইটি বলে আমি কিনেছি, হ্যাঁ, এখন জানি না, তবে আঙুরটা মিষ্টি আছে। হ্যাঁ, আপনি একটু খেয়ে দেখুন। আমরা দু একটা করে খাচ্ছি, দেখছি।
তবে সিড আছে, বীজ আছে, কিন্তু আঙ্গুরটা খুব মিষ্টি। এই আঙ্গুর কতদিন আগে লাগিয়েছিলেন?
এটা এক বছর আগেকার কাজ।
আপনি যে ছাদ বাগানে করেছেন, অবশ্যই এটা আমরা পরীক্ষামূলকভাবে বলতে পারি যে মিষ্টি আঙ্গুর পাচ্ছি। মানুষ আঙ্গুর অতি অবশ্যই করতে পারে, ছাদে করতে পারে। তার বিভিন্ন যে প্রান্তে আমরা বর্তমানে দেখছি, আপনার ছাদ বাগানেও সেটা দেখছি। আঙ্গুর কিভাবে লাগানো, এর মাটি কীরকম বা জল দেওয়া, এই সম্পর্কে যদি আপনি একটু বলতেন।
দেখুন, আঙুরটা আমি নিয়ে এসেছিলাম আপনার এক বছর আগে। এটা 5-6টি পাতা মতন ছিল, একটি ডাল। আমি এমনি নর্মাল মাটিতে লাগিয়েছিলাম। তারপরে আমি ওনার সঙ্গে, জিয়ার মণ্ডল নার্সারি, ওনার সঙ্গে যোগাযোগ করে আমাকে যে যেভাবে চলতে বলেন আমি ওইভাবেই চলি এবং কাটিংটাও ওনার নির্দেশ মতন আমি করেছি বলেই আজকে প্রায় এই আঙুর গাছটাতে নিয়ার অ্যাবাউট 50 ছড়া, 50 থকা আঙুর আপনার এখানে এসছে।
কিছু প্রচুর পরিমাণে।
হ্যাঁ, মাটিও অল্প মাটি, ভার্মি কম্পোস্ট এবং খোল পচা সার এইসব আমি দিয়ে আঙুর গাছটাকে আমি তৈরি করেছি।
যাই হোক, এর জল কীরকমভাবে দেন?
জল প্রতিদিনই দিতে হয়, প্রত্যেক দিন জল দিতে হয়।
প্রতিদিন জল দিতে হয়। আঙুরের জন্য কোনো ফাঙ্গিসাইড বা কোনো কীটনাশক?
হ্যাঁ, আঙুরের জন্য, আঙুর কেন, সমস্ত গাছের জন্য আমি কীটনাশক ব্যবহার করি ওই টাইগার, এবং আঙুরের ফাঙ্গিসাইড একটা দিই, সেটা হচ্ছে অ্যামিস্টার টপ।
হ্যাঁ, মিস্টার টপ।
টপ কখনো নিম তেল, কখনো কাকা, টাইগার, কোনো ঠিক থাকে না। আমি সেরকমভাবে গাছগুলো কোনো যত্ন করি না। হ্যাঁ, তবে যত্ন করি, আমার কোনো নিয়মাবলী কিছু নেই যে এর পরে এটা, ওর পরে ওটা, 15 দিন পর, 30 দিন পর, যখন যেমন পারলাম দিয়ে দিলাম। এই গাছ রয়েছে এরকম, এই আর কি।
যদি এই ফাঙ্গিসাইড বা ওষুধের পরিমাণটা বলতেন, মোটামুটি 1 লিটার জলে কত পরিমাণ ব্যবহার করা হয়?
1 লিটার জলে 1 থেকে 1.5 ml মতন আমি অ্যামিস্টার টপ ওই রকম সবগুলোই দিই। হ্যাঁ, ওই রকমভাবেই দিই আর কি।
পাশে দেখতে পাচ্ছি আর একটা আঙুরের গাছ রয়েছে, তো এটা কি ভ্যারাইটি বলে আপনি লাগিয়েছেন?
হ্যাঁ, এটা ভ্যারাইটি কি আমি জানি না, তবে এটা কিন্তু কালো আঙুর বলে আমাকে দেওয়া হয়েছে, যে আপনি পাকলে পরে এটা ব্ল্যাক গ্রেপস পাবেন। এখানে একটাই মাত্র এবার থকা এসছে,
একটাই থকা রয়েছে, আমি দেখাতে বলবো, এখানে থকাটা রয়েছে, কয়েকটা ধরেছে। যাই হোক, এখন পাকলে হয়তো বোঝা যাবে, এখনো পাকেনি।
পাকেনি।
আঙুরের পাশাপাশি আপনার এই ছাদ বাগানে আমি দেখতে পাচ্ছি আম। তো কাছ থেকে দেখাতে বলবো, এখানে আমি ব্যানানা ম্যাঙ্গো, যেটা মহাচানক বলে আমরা জানি, সেই মহাচানক আম তিনটা ধরেছে একটা থকায়।
হুম
তো এই যে আমটা বা সমগ্র যে আপনার ছাদ বাগানটা রয়েছে, কতগুলো আম রয়েছে গাছ,
হুম এখানে আমার 26খানা এখন বর্তমানে আম গাছ আছে।
আর কি কি ভ্যারাইটি আপনি লাগিয়েছেন,
ভ্যারাইটি আপনি আমার কাছে আছে কিছু নবাবী ভ্যারাইটি, যেমন চম্পা, এটা এখানে আছে আপনার অম্বিকা, অরুণিকা, ব্যানানা ম্যাঙ্গো, কাঁচা মিঠে, মিয়াজাকি, হ্যাঁ, Tommy Atkins, sensation, Pusa Arunima, Pusa Surya, seedless Sindhu, কিউজাই, হ্যাঁ, এরকম কিছু আরও কিছু রয়েছে, হিমসাগর, হ্যাঁ, কাটিমন, এত মনে রাখা যাচ্ছে না।
দু চারটাও বলুন। আর যাই হোক, দেশি বিদেশি একাধিক ভ্যারাইটি আপনি লাগিয়েছেন।
হ্যাঁ, আর রয়েছে মল্লিকা। হ্যাঁ,
যাই হোক, এই যে এটা হচ্ছে আমাদের মহাচানক, সুন্দর একটা আম, খেতে অত্যন্ত সুস্বাদু। এটা কালার বলতে হালকা লাল ভাব আসে হলুদের উপর। তো এই আম কি এবার প্রথম ধরেছে না আগেও ধরেছিল?
এইবারই প্রথম।
প্রথম। তাহলে আপাতত আপনার স্বাদ নেওয়া সম্ভব হয়নি এখনো, তাই তো?
না না না,
আপনার নিজের কাছে আম গাছে কিভাবে যত্ন করেন?
আম গাছের যত্ন বলতে শুধু মাটিতে, প্লেন মাটিতে লাগানো হয়েছে এবং আমি ভার্মি কম্পোস্টটা দিই, একটু গোবর সার আমি ওই শীতকালেতে দিই এবং এই তো এইগুলো তো দিতেই হয়, কীটনাশক এবং ফাঙ্গিসাইড তো এগুলো দিতেই হয়। হ্যাঁ, মাঝে মাঝে এগুলোকে দিই। হ্যাঁ, প্রুনিং করি, হ্যাঁ গাছগুলো, হ্যাঁ এই আর কি।
আচ্ছা,
এইভাবে ছাদ বাগানে রাখা হয়েছে। এটা আমার শখের, হ্যাঁ, ছাদ বাগান।
ছাদ বাগান। আপনি গাছগুলো কোথা থেকে সংগ্রহ করেছিলেন?
আমি গাছগুলো নিয়ে এসেছি, আমার ম্যাক্সিমাম গাছ আনা মেদিনীপুরের আম্রকুঞ্জ নার্সারি থেকে। হ্যাঁ, ওখান থেকে আমার সমস্ত গাছ নিয়ে আসা আম্রকুঞ্জ নার্সারি থেকে।
যাই হোক, আমি পাশে আরও দেখাতে বলবো যে এই যে আমটা, এটা কি ভ্যারাইটি?
এটা মিয়াজাকি,
এটা আমাদের সেই বিখ্যাত মিয়াজাকি আম এবং পৃথিবীর শ্রেষ্ঠ বলে পরিচিত।
পৃথিবীর শ্রেষ্ঠ
যাই হোক, এর একটা ব্যাপার আছে যে পৃথিবী শ্রেষ্ঠ হলেও কিন্তু খেতে এত সুস্বাদু কিন্তু আমার মনে হয়নি।
পরিচিত।
এটা আমাদের বলবো না, জাপানের বিখ্যাত মিয়াজাকি আম এবং এর দুর্ধর্ষ কালার আছে। দেখুন, রোদের অভাবের জন্য ঠিকঠাক কালারটা আসেনি। যাই হোক, আমগুলোকে আপনি প্রুনিং কিভাবে করেন গাছগুলোকে একটু যদি বলতেন।
প্রুনিং করি বলতে আপনাকে দেখাই, এই যেমন একটা ফ্লাস এসছে এখানে, এই একটা ফ্লাস, এটা আমি রাখতেও পারি নাও রাখতে পারি, তবে আপনার সামনেই আমি এটাকে দিলাম ভেঙে। এখান থেকে এবার তিন চারটে যা আসবে তার মতন এটা একটা নিয়ে আমি এটা, হ্যাঁ, নিয়ে নেব।
ঝোপালো শেপ নেবে।
এই যেমন এখানে করেছি, এই যে একটু প্রুনিং হয়েছে, আমার তো সেইভাবে প্রুনিং হয় না। হ্যাঁ,
যাই হোক, তো এই যে গাছটা দেখতে পাচ্ছি এটা সেন্সেশন।
এটা সেন্সেশন।
আর সেন্সেশন একটা লেট ভ্যারাইটি, কালার আসে দুর্ধর্ষ এবং খেতেও কিন্তু খুব মিষ্টি, মিষ্টি স্বাদের।
হুম, হ্যাঁ আসছে, এই যে একটা রেডিশ কালার আসছে।
হ্যাঁ, মিষ্টি স্বাদের একটা আম।
হুম
তো আমরা এই পাশাপাশি যদি এদিকে দেখাই, এদিকেও কিন্তু ব্যানানা ম্যাঙ্গো রয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই ছোট্ট একটা টবে এখানে প্রায় 8-10টা ব্যানানা ম্যাঙ্গো ধরেছে, মহাচানক যেটা আমরা বলি, 8-10টা মহাচানক আম ধরেছে একটা ছোট্ট টবের মধ্যে।
হুম আছে, এই যে নিচে আছে।
আপনার পরিকল্পনাটা কিভাবে এলো, আপনি বাগানটা শুরু কিভাবে করলেন?
আমি বাগানটা শুরু করলাম একটা দুটো গাছ, আম গাছ নিয়ে। প্রথমে আমি গাছ নিয়ে আসি মা অন্নপূর্ণা নার্সারি নদিয়া থেকে, একটা দুটো গাছ নিয়ে আসি। তো সেখান থেকে আমি দেখলাম যে না, এই আম্রকুঞ্জ নার্সারির প্রায় আমরা জন্মলগ্ন থেকেই ওনার সঙ্গে এবং ওনার অনার মাননীয় সুপ্রতিম দা কে আমার খুব ব্যক্তিগতভাবে ভালো লাগে। উনি খুব ভালো মানুষ এবং সঠিক পরামর্শ দেন আম গাছের বিষয়ে। আমি ওনার পরামর্শ মতোই ওনার কাছ থেকে আমি অন্নপূর্ণা থেকে দুটি গাছ এবং বাকি আমার সমস্ত গাছ মা আম্রকুঞ্জ নার্সারি থেকে নিয়ে আসা। হ্যাঁ, ওনার পরামর্শ মতন আমি এখনও পর্যন্ত এইভাবেই চলি। হ্যাঁ,
আপনার গাছগুলো কিন্তু দেখতে অসাধারণ হয়েছে, এমনকি গাছে প্রচুর পরিমাণে ফলনও দেখতে পাচ্ছি। যাই হোক, এই যে এই গাছটা, এটা কি ভ্যারাইটি?
এটা মল্লিকা।
এটা হচ্ছে মল্লিকা।
হ্যাঁ
এই গাছটা আমি কাছ থেকে দেখাতে বলবো। এটা প্রুনিংয়ের পরে অসাধারণ শেপ নিয়েছে এবং একটা ঝোপালো যে শেপ, সেই ধরনের শেপ নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এপাশে এই গাছটা, এটা হচ্ছে পরিচিত টিজেসি, তাই তো?
টিজেসি বিখ্যাত ম্যাঙ্গো
শ্রীলঙ্কার বিখ্যাত বিখ্যাত আম। এটাকে আপনি প্রুনিং করেছেন, তাই তো?
করেছি। হ্যাঁ
যাই হোক, এখনও ব্রাঞ্চ বেরোনি, এই যে বেরোবে।
হ্যাঁ, বেরোবে।
এবং এটা একটা বিখ্যাত আম, 12 মাসি আম, বছরে দুবার হয়, 600 থেকে 1 কিলো পর্যন্ত সাইজ হতে দেখতে পাওয়া যায়। এখন আমরা চলে এলাম, এটা হচ্ছে একটা কিউজাই, যেটা কাঁচা এবং পাকাতেও মিঠে। ডাক্তারবাবু, এই যে গাছটা, এটাও কি একই বয়স?
হ্যাঁ, এটাও একই বয়স। এটা দুর্ধর্ষ মিষ্টি। গতবারে দুটি এসছিল। আমার এই সমস্ত গাছগুলি 3 বছরের। গতবারে দুটি হয়েছিল, একটি আমার বোনের বাড়িতে পাঠাই এবং একটি আমরা নিজেরা ইয়ে করি, খাই। তো প্রচুর মিষ্টি। আমার এই মিষ্টি, এত মিষ্টি আম আমার আবার ভালো লাগে না।
আচ্ছা,
আমার মনে হয় টিএসএস প্রায় 26-27-এর উপর হবে।
আপনার এখানে আছে।
হ্যাঁ, এত মিষ্টি, মানে মিষ্টি, এই আমটা মনে হচ্ছে আমি আর খাবোই না, এত মিষ্টি আম।
আমাদের দিকে এটা টিএসএস হয় প্রায় 20-21-এর কাছাকাছি। যাই হোক, আর এটা বেশ বড় একটা সাইজের হয়েছে। ওজন আনুমানিক কত হবে আপনার মনে হচ্ছে?
এটা আমি এক সপ্তাহ আগে ওজন করেছিলাম, 674 গ্রাম এসেছিল।
674 গ্রাম হয়েছিল, কিন্তু এই গাছটার আমটা এখনো বড় বড় হবে, এটা তুলনায় একটু ছোট।
হুম,
এবং চারটা আম হয়েছে। এই পুরো এই যে আমটা, এই আমটা পড়ে গেছে। আর এটা হচ্ছে কিউজাই। দেখুন কিউজাই আমটা খুব সুন্দর, আর পুরো হাতটাকে যেন ঢাকা দিচ্ছে, এত বড় একটা আম। এই আমগুলো 1 কেজি বা তারও বেশি হয়, তাই তো ডাক্তারবাবু?
হ্যাঁ, বেশি হয়।
এবং খেতেও দুর্ধর্ষ। আমি একটু গড়াটা দেখাতে বলবো। 3 বছরের গাছ, আর 3 বছরের গাছ দেখুন, অনেকে বলে যে জোড় কলমের গাছ নাকি ভালো হয় না, তো তাদের জন্য আমি বলি, দেখুন জোড় কলমের গাছ এটা একটা, আর গাছটা খুব সুন্দর শেপ নিয়েছে এবং গাছটায় 4টা আম ছিল, একটা পড়ে গেল, 3টা এখনও আম রয়েছে। তাহলে এরকম যদি একটা 4 থেকে 5 বছরের গাছ হয়, মোটামুটি 10-15টা আম অতি অবশ্যই থাকবে, তাই নাকি?
হ্যাঁ, হবে।
তো একটা ফ্যামিলিতে অবশ্যই মানে খাওয়ার জন্য যথেষ্ট উপযোগী। ডাক্তারবাবু, এই আমটা কিন্তু একটা দুর্ধর্ষ আম লাগছে, এটা কি আম?
এটা হচ্ছে আপনার টমি অ্যাটকিন্স।
টমি আটকিন্স। এপাশেও আছে, আমি দেখাতে বলবো।
হ্যাঁ,
আর টমি আটকিন্স কিন্তু এত বড় আম আমি দেখিনি। সাইজ কেমন হয়েছে ও ওজনটা?
এটা ওজন আমি করেছি 624 গ্রাম হয়েছিল।
624 গ্রাম ওজন হয়েছে। দেখুন আমার পুরো হাতটা ঢাকা গেছে, তাহলে বুঝতে পারছেন। আর দেখুন কালার, এটা একটা দুর্ধর্ষ কালার আসে। এটা কালারের সমস্যা যেটা, সেটা হচ্ছে এখানে রোদের জন্য সমস্যা, যেহেতু ছাদে আছে। এমনিতেই দুর্গাপুর একটু উষ্ণ অঞ্চল, আমাদের যে শহর দুর্গাপুর সেটা উষ্ণতা বেশি, তাই তো ডাক্তারবাবু?
হ্যাঁ,
তাছাড়া আমাদের এই যে মেঝের উষ্ণতা সেটাও কিন্তু দেখা যায়।
উষ্ণতা। এখানে এসছে, এখানে এবার দুটো সিডলেস এসছে সিন্ধু।
সিন্ধু,
হ্যাঁ, এই যে এটাও কালার হয় আর সত্যিই সিডলেস। গতবারে এই দুটি গাছে আম এসছিল, একটা সিডলেস সিন্ধু এবং একটা কিউজাই। আর এটার আঁটিটা মনে হয় আমি খেলেই খাওয়া যায়, এমন একদম পাতলা, মানে সিড নেই বললেই চলে, আঁটি নেই বললেই চলে।
যাই হোক সিডলেস সিন্ধু।
হ্যাঁ,
আর এপাশে আমরা দুটো আম গাছ দেখতে পাচ্ছি যেখানে খুব সুন্দর সুন্দর সেবের আম ধরেছে। প্রথমে ওই কণার গাছটাকেই আমি বলি, ওটা কি জাতের?
এটা হচ্ছে পুষা সুরিয়া।
পুষা সুরিয়া, দুর্ধর্ষ সাইজ হয়েছে, আর গাছটাও কিন্তু দুর্ধর্ষ হয়েছে।
হ্যাঁ,
পুষা সুরিয়া যদি এই আমটাতে রোদ পায় তাহলে সূর্য ওঠার মতো যে কালার, সেই ধরনের একটা কালার বা রং আসে। আর
এটা পুষা অরুণিমা।
এটা পুষা অরুণিমা, এটা পুষার ভ্যারাইটি, এটাও কিন্তু একটা বেশ ভালো জাতের আম। আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা গাছই কিন্তু ডুয়ার্ফ করে ডাক্তারবাবু রেখেছেন, প্রুনিং করে, শেপটা খুব সুন্দর। আচ্ছা, আপনি কি নিয়মিত প্রুনিং করেন না কোনো প্রুনিংয়ের কোনো নির্দিষ্ট সময় আপনার নেই?
না, আমার পুডিংয়ের কোনো নির্দিষ্ট সময় নেই, ছাদে উঠলেই দেখি একটু ইয়ে হচ্ছে, ফ্লাশ হচ্ছে, তখনই আমি ভেঙে দিই, চারপাশ থেকে যেমন হয় এই এরকমভাবেই আমি গাছগুলোকে রেখেছি।
যাই হোক, এই যে প্রুনিংয়ের কথা আপনারা শুনলেন। আচ্ছা, আরেকটা মাঝে এখানে আপনাদের জিজ্ঞেস করি, দুর্গাপুরে যে বহু ছাদ বাগানে আমি দেখতে পাচ্ছি বর্তমানে ছাদে গাছ লাগাচ্ছেন, তো আপনাদের একটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মাটির সমস্যা। মাটি কিভাবে আপনি সংগ্রহ করেন?
মাটি এখানে নার্সারি থেকে কিনতে পাওয়া যায় বা পার্শ্ববর্তী এখানের মাঠ থেকেও মাটি জোগাড় করা যায়। আমি এখানে আমি না কিনে আমি মাঠ থেকেই মাটি নিয়ে এসেছি। 3 ভাগ মাটি এবং 1 ভাগ গোবর সার দিয়ে প্রথমে আমি ওটাকে ভালো করে মিক্সড করে তবে আমি গাছগুলোকে লাগাই। হ্যাঁ, এটা আমি আপনাকে একটা জিনিস দেখাই শান্তনুদা, এখানে আমি নিজে হাতে গ্রাফটিং করেছি।
বাহ,
হ্যাঁ, এটা আমার এখন বর্তমানে 7টা গ্রাফটেড চলছে, 7টা এই যে আমি এখানে করেছি।
7টা।
হ্যাঁ, এই যে করেছি, গ্রাফটেড চলছে।
এই যে দেখুন এখানে হচ্ছে, হ্যাঁ,
এটা টমি অ্যাটকিন্স করা হয়েছে, ওইদিকে সিন্ধুকে করা হয়েছে।
সিন্ধুর সঙ্গে টমি অ্যাটকিন্স করা হয়েছে, আর এ পাশেও আছে।
হ্যাঁ, এখানে এখানে মিয়াজাকি, এইটা মিয়াজাকি, হ্যাঁ,
যাই হোক, এটা এই যে এটা মিয়াজাকি, এই যে পাতাটা এটা হচ্ছে মিয়াজাকি।
মিয়াজাকি, এটা হয়ে গেছে, হয়ে গেছে।
এটা হচ্ছে আপনার যে কলম, সেই কলম হয়েছেন ডাক্তারবাবু কিন্তু জোড় কলমই করছেন নিজে থেকে। যাই হোক, একটা ভালো জিনিস, এবং তিনি তার একটা গাছে একাধিক ভ্যারাইটির উপর গুরুত্ব দিয়েছেন। আমের পাশাপাশি আমরা এখন চলে আসি একটা পাতিলেবু গাছের কাছে। আমি আগের বছর যখন এসছিলাম এই পাতিলেবু গাছটাতে প্রচুর পরিমাণে পাতিলেবু ধরেছিল, তুলনায় এই বছর কম। ডাক্তারবাবু, এই বছরে এই গাছটা পাতিলেবুর সংখ্যা কম হওয়ার কারণ কি?
কারণ হচ্ছে দেখুন, এটা আমি ঠিকঠাক মতনভাবে গাছটাকে প্রুনিং করতে পারিনি, আর অসময়ে আমি গাছটার কিছু ডাল আমি কেটে দিয়েছিলাম, মানে একটা গাছই অনেকটা এরিয়া নিয়েছিল বলে আমার মনে হয় গাছটা কিছুটা আঘাতপ্রাপ্ত হয়ে এটা একটু কম হয়েছে।
ফলনটা কম হয়েছে, তাই তো? আচ্ছা, এই যে লেবুর পাশাপাশি আপনি এখানে আমি দেখাচ্ছি যে এখানে লঙ্কার গাছ, তো আপনি যেটা লাগিয়েছেন এখানে কিন্তু টব নয়, এই যে মাছ আসে সেই পেটিগুলোতে, তাই তো?
হুম, <laughs> না, হ্যাঁ হ্যাঁ।
লঙ্কাটা কেমন?
লঙ্কাটা কেমন? লঙ্কাটা এমনি পাতি লঙ্কা, হ্যাঁ, এটাই বাজার থেকে বীজ কিনে এনে লাগিয়েছি। এটা ধনেপাতা ছিল, আপনার পূর্ববর্তী ভিডিওতে দেখানো হয়েছিল, সেইটাতেই আর কি এটা লঙ্কা এটা লাগানো হয়েছে।
অবশ্যই। আপনি লঙ্কার স্বাদ নিয়েছেন আগে?
না, লঙ্কার স্বাদ নিইনি, তবে দু একটা লঙ্কা এসছে, এই যে, হ্যাঁ, এই যে, হুম,
হ্যাঁ, এই ধরতে শুরু করেছে গাছ, কিন্তু দুর্ধর্ষ হয়েছে। আচ্ছা, আম গাছের জন্য আলাদা যত্ন আর লঙ্কা গাছের জন্য কি
না না, আমার ওই সব একই।
একই যত্ন?
হুম,
যাই হোক, মাঝে একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে টবগুলো, এই টবগুলোর আয়তন কত?
এই টবগুলোর আয়তন হচ্ছে 18 ইঞ্চি।
18 ইঞ্চি।
হ্যাঁ,
এ পাশে দেখাতে বলবো যেখানে টমি আটকিন্স আম গাছটা রয়েছে, এগুলো কিন্তু প্লাস্টিকের টব, আর এখানে হচ্ছে এপাশে মাটির টব।
হুম, প্লাস্টিকের, মাটির।
আচ্ছা, প্লাস্টিক আর মাটির টবের মধ্যে কি পার্থক্য?
হ্যাঁ, পার্থক্য আছে। মাটির টবে আমি দেখছি এর গ্রোথ ভালো, এবং প্লাস্টিকের টবে এর হিটটা পাই বলে কি আমি জানি না, সাইড হিট পাই কি না আমি জানি না, তার জন্য এর গাছের গ্রোথ কিন্তু কম, অনেক কম।
অনেক কম।
আমি এই অপেক্ষায় আছি, ফলগুলো পরিপক্ক হলে পরে আমি আমার টব আনা আছে, আমি এগুলোকে রিপোর্টিং করব।
রিপোর্টিং করে দেবেন, নতুন করে মাটির টবে লাগাবেন।
হ্যাঁ, মাটির টবে করব।
আচ্ছা, যদি নতুন যারা ছাদ বাগানি আপনার মতো যারা নেশাগ্রস্ত মানুষ, বিশেষ করে এই নেশাগ্রস্ত বলতে অন্য কিছু ভাববেন না, বিশেষ করে গাছে নেশা, তাদেরকে আপনি কি ধরনের টব আপনি বলবেন যে এই টবে উপযুক্ত? আম
নতুন যদি আম গাছ লাগানো হয়, হ্যাঁ, তাহলে এই মোটামুটি আপনি ধরুন প্রথমটা ওই 8-10 ইঞ্চি গাছে লাগানোটা ভালো। এক বছর লাগানোর পরে উনি ওনার গাছের শেপ দেখে এবার ট্রান্সফার করবেন 12 ইঞ্চি, 18 ইঞ্চি, হ্যাঁ, এইভাবে এই 3 বছর 4 বছরের গাছে 18-20 ইঞ্চি টব হলেই যথেষ্ট। হ্যাঁ, এইভাবেই আর কি আমি তাদেরকে বলবো করতে। আর আপনি এক ঠিক বলেছেন, নেশাগ্রস্ত, এটা আমার নেশা হয়ে গেছে। হ্যাঁ, এটা ছিল না, হ্যাঁ, এটা একটা দুটো করে বাড়তে বাড়তে আজকে বিশাল হয়ে গেছে।
বাড়তে বাড়তে আজ দেখছি যত,
আমি যত না খাই, আমার সংসার খরচ যত না বেশি, তার থেকে আমার বাগানের পরিচর্যা অনেক বেশি ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ। আমি অনেক সময় দিয়ে ফেলি এটাতে।
যাই হোক, আপনি নতুন বাগানিদেরকে কি বলবেন, যেটা প্লাস্টিকের টব না মাটির টবে লাগাতে তাদের?
না, অবশ্যই মাটির টবে লাগাতে।
মাটির টবে। চলুন কিছু সাইট্রাস বা লেবুর যে বিভিন্ন ভ্যারাইটি আছে, যেমন পাতি লেবু দেখালাম, আরও কিছু লেবু। এখন একটা লেবুর কাছে এলাম, তবে লেবু গাছটা, লেবু আগে দেখানোর আগে আপনাদেরকে ব্রাঞ্চগুলো দেখাই। এগুলো প্রত্যেকটা কিন্তু প্রুনিং করা ব্রাঞ্চ, আর দুর্ধর্ষ হয়েছে গাছটা। আচ্ছা, এই জাতটা কি জাত?
এটা মিশরীয় মালটা।
মিশরীয় মালটা।
হ্যাঁ,
এই দেখুন এখানে একটা ফলও এসছে, ফল হয়েছে।
এসছে একটা দুটো, দুটো এসছে।
হ্যাঁ, এখানেও একটা ফল এসছে। সময়ের সাথে সাথে ফলের পরিমাণটাও বাড়বে।
গাছটা কিন্তু বেশি দিনের নয়, গাছটা 8 মাসের গাছ।
কত দিনের গাছ? 8 মাসের গাছ। 8 মাসের গাছ দেখুন কি দুর্ধর্ষ একটা চেহারা নিয়েছে। আচ্ছা, লেবুর জন্য কি আলাদা কোনো পরিচর্যা?
না না, এক, সব এক
একই ধরনের পরিচর্যা প্রত্যেক গাছে কিন্তু আপনার একই ধরনের পরিচর্যা করেন।
পরিচর্যা।
আচ্ছা, আপনি যে এই গাছপালা লাগান, বৌদি মানে আপনার মিসেস রাগান্বিত হননি?
হুম হুম, একদম রাগান্বিত সবসময় এই বলতে থাকে, তুমি ছাদেই পড়ে থাকো, হ্যাঁ, এই আর কি। ভালো লাগে। হ্যাঁ, গাছপালা আমাকে হাতছানি দেয়, ডাকে।
যাই হোক,
হুম
এমনিতেই তো আমাদের গাছপালার পরিমাণ সময়ের সাথে সাথে কমে যাচ্ছে, সেই হিসাবে মানুষকে অতি অবশ্যই আগিয়ে আসা উচিত। যাই হোক, আপনি শুধু একটাই দেখলাম যে সাইট্রাস আর একটা পাতিলেবু রেখেছেন, একটা পাতিলেবু একটা মালটা।
হুম, হ্যাঁ, হুম।
তো আপনি কেন মালটার দিকে বেশি ঝোঁকেননি?
না, মালটার দিকে আমার ইচ্ছা নেই, আমার আর জায়গা নেই, আমার ইচ্ছাও নেই। আমার এই আম নিয়েই আমি আছি। হ্যাঁ, আমার আমটাকে ভালো লাগে। হ্যাঁ, আপনাকে একটা দেখাই, একটা কাটিমন গাছে কত ছোট্ট গাছ, হ্যাঁ, হাঁটুর উচ্চতায় গাছে দেখুন, আমার জায়গা অতটা নেই, কিন্তু কত কাটিমন আম ধরেছে দেখুন।
বেশ কিছু আমও এসছে। দেখুন কাটিমন আমটা আপনাদের দেখাতে মিস্টেক করে গেছিলাম। এখানেও বেশ কতকগুলো থোকা আছে, আর এখানেও।
রয়েছে। আচ্ছা ডাক্তারবাবু, এই যে নেটটা, এই নেটটা দেওয়ার কারণ কি?
এই নেটটা দেওয়ার কারণ হচ্ছে এই কিছু পাখি কাঠবিড়ালি আমার ফলগুলোকে নষ্ট করে দিচ্ছে, তার জন্য আমি এই নেটটাকে ব্যবহার করেছি, নেট দিয়েছি।
যাই হোক, অদূর ভবিষ্যতে কি আপনার নতুন আরও কিছু পরিকল্পনা আছে বাগান বাড়ানোর জন্য, বা নতুন আমের যে ভ্যারাইটি নতুন নতুন এখন পাওয়া যাচ্ছে?
না, এখনও পর্যন্ত নেই, তবে বলতে পারবো না, তার গ্যারান্টি আমি দিতে পারছি না।
তার গ্যারেন্টি দিতে পারছেন না। তো যাই হোক, এই ধরনের ছাদ বাগান আপনারা আপনাদের বাড়িতেও করতে পারেন। দেখুন, নিজেদের খাওয়ার পাশাপাশি অবসর সময়ে সময় যে কাটানো, এটাও কিন্তু একটা মানুষের জরুরি। বর্তমানে যান্ত্রিক যুগে মানুষ খুব ক্লান্ত হয়ে পড়েছে, আর সেই কারণে একটা ছাদ বাগান থাকলে কিছুটা সময় এখানে কাটানো যাবে। তো আরও নতুন ভিডিও আমি এই ছাদ বাগানের পরবর্তীকালে তুলে ধরবো। তার আগে মাঝপথে আমি আর একটা দেখিয়ে দিই। এখানে যে জবা, আপনি কতগুলো জবার ভ্যারাইটি লাগিয়েছেন?
এই মোটামুটি 6-7টা মতন জবা আছে আমার এখানে। এগুলো কিছু অস্ট্রেলিয়ান জবা এবং পুনের জবা রয়েছে এখানে। ভালো লাগে এটাই, সকালবেলাতে এক গাছ করে ফুল আসে, হ্যাঁ, খুব ভালো।
এই দেখুন, এখানে প্রচুর পরিমাণে কুড়ি এসছে, প্রচুর পরিমাণে কুড়ি এসছে,
কুড়ি, প্রচুর প্রচুর। এই যে,
প্রচুর কুড়ি এসছে। যাই হোক, পরিচর্যা কিন্তু একই। আম, লেবু বা ফুলের গাছ, বিশেষ করে জবা, এগুলো সবই কিন্তু পরিচর্যা একই ধরনের। পরিচর্যার মধ্যে ডাক্তারবাবু কোনো বিভেদ রাখেননি। আমরা যেমন মানুষের মধ্যে অনেক বিভেদ রাখি, ডাক্তারবাবু তার গাছের পরিচর্যার কোনো বিভেদ রাখেননি। আর
আমি এখানে একটা দেখাই নতুনত্ব। এই দেখুন একটা অম্বিকা আমের গাছ, হ্যাঁ, কি সুন্দর কালার এসছে, হ্যাঁ, এগুলোই কি দেখতে ভালো লাগে।
হ্যাঁ,
হ্যাঁ,
অম্বিকা দেখুন, অম্বিকা হচ্ছে ভারতবর্ষের CISH Lucknow বিজ্ঞানীদের দ্বারা আবিষ্কৃত একটা বিখ্যাত আম, আমাদের ভারতীয় বিজ্ঞানীদের দ্বারা আবিষ্কৃত সুন্দর একটা ভ্যারাইটি। আর এটা তো আমি মিসই করে গেছিলাম। যাই হোক, এই ভ্যারাইটিকে কখনোই মিস করা চলবে না, কারণ অত্যন্ত একটা সুন্দর ভ্যারাইটি, খেতে দুর্ধর্ষ। এটা বেশ কয়েক বছর আমাদের লখনৌ মালিয়াবাদে যে ম্যাঙ্গো ফেস্টিভ্যাল হয়, আম মেলা, সেখানে পরপর 3 বছর ফার্স্ট হয়েছিল। তাই এই আমটাকে না দেখানো মানে যেন একটা অপরাধ বোধ মনে হচ্ছিল। আর খুব সুন্দর কালার এসছে, পাকলে খুব আরও সুন্দর কালার আসে। যাই হোক, আরও একটা আম এখানে আমি মিস করে যাচ্ছিলাম। এটা এই যে এটা হিমসাগর, খুব সুন্দর একটা শেপ এসছে।
এটা হিমসাগর
আর আমটা যথেষ্ট বড়, একটা নয় ভিতরের দিকেও আছে, ভিতরের দিকেও আছে।
আছে, দুটো গাছ আছে।
তো যাই হোক, হ্যাঁ বলুন।
আমি বলি শান্তনুদাকে একটু কথা, অনেকেই বলে ছাদে আম গাছ, এটা হবে, এখন হচ্ছে এবং ভালোই হচ্ছে। যদি ঠিকঠাকভাবে করতে পারে, আমার মনে হয় প্রত্যেকের বাড়িতে একটা করে ফুলযুক্ত ফলের গাছ লাগানো উচিত। কারণ আমরা করোনার সময় যে অক্সিজেনের অভাব পেয়েছিলাম, আমার মনে হয় প্রত্যেক বাড়িতে যদি একটা করে এইভাবে গাছ লাগানো হয়, তাহলে আমার মনে হয় কিছুটা হলেও আমরা অক্সিজেন অনায়াসেই পেতে পারি।
পেতে পারি। যাই হোক, অনেক ভালো লাগলো। ডাক্তারবাবুকে অনেক ধন্যবাদ এই ধরনের একটা বাগান তৈরি করার জন্য। অদূর ভবিষ্যতে আরও পরবর্তীকালে অবশ্যই দেখা হবে। আরও নতুন ডাক্তারবাবুকে আমি তো বলবোই, ডাক্তারবাবু যদি নাও লাগায় আমি নিজে ভ্যারাইটি কিছু এনে ডাক্তারবাবুকে দিয়ে যাব, যাতে আরও ডাক্তারবাবু কিছু নতুন ভ্যারাইটি লাগায়। তো সকল দর্শক বন্ধু, আপনাদের সকলকে ধন্যবাদ। অদূর ভবিষ্যতে আরও কিছু নতুন ভিডিও আপনাদের জন্য অবশ্যই আমার এই চ্যানেলে দেওয়া হবে।